ডিজিটাল বিজনেস আইডেন্টিফিকেশন সিস্টেম (ডিবিআইডি) অনলাইনে রেজিস্ট্রেশন নিতে চাচ্ছেন, অনলাইন প্ল্যাটফর্মে বিজনেস করেন, ফেসবুক, ইউটিউব কিংবা আপনাদের একটি ওয়েবসাইট আছে, সেখানে আপনারা ডিজিটালি বিজনেস করেন, সেক্ষেত্রে আপনাদের ডিজিটাল বিজনেস আইডেন্টিফিকেশন সিস্টেম ডিবিআইডির রেজিস্ট্রেশন অবশ্যই নিতে হবে। এবং এই রেজিস্ট্রেশনটি নিতে গেলে আপনাদের ফেসবুক, ইউটিউব এই পেজগুলোতে যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো উল্লেখ করতে হয়, যেটি হচ্ছে আপনাদের ক্রয় বিক্রয় সময়সীমা, মূল্য ফেরত, পণ্য ফেরতের, বিক্রয় পরবর্তী কী সেবা আপনারা প্রদান করবেন, রিটার্ন এবং রিফান্ড পলিসি এবং প্রাইভেসি পলিসি, এগুলো উল্লেখ করে অবশ্যই ডিবিআইডিতে আবেদন করতে হবে। এই শর্তগুলো আপনার ডিবিআইডি পেতে অবশ্যই আপনার পেজে আপলোড করে দিতে হবে এবং এই শর্তগুলো অবশ্যই বাংলায় উল্লেখ করতে হবে। তাহলেই আপনি সহজে পেয়ে যাবেন ডিজিটাল বিজনেস আইডেন্টিফিকেশন সিস্টেম DBID RJSC থেকে আপনার কাঙ্ক্ষিত সনদটি।